হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে দেখতেছেন, যে দেশ থেকে দেখতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে এভাবে সাপোর্ট করার জন্য, আমার ভিডিওগুলো শেয়ার করার জন্য, আমার চ্যানেলটা শেয়ার করার জন্য। যারা এখানে নতুন আছেন সবাইকে বলবো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাকে ফলো করবেন। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আশা করি পুরোটা ভিডিও আপনারা দেখবেন। আজকের ভিডিওটা আমি আপনাদেরকে কিছু তথ্য দিব, সে তথ্যগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা সিঙ্গাপুরে নতুন আসার জন্য খুবই অধীর আগ্রহে বসে আছেন, সিঙ্গাপুর আপনার স্বপ্নের একটি দেশ, তাদের জন্য। বর্তমানে যারা সিঙ্গাপুরে আসবেন আনস্কিলে, তাদের নিয়ে একটু কথা বলবো। সিঙ্গাপুরে বর্তমানে আনস্কিলে আসতে গেলে 8 লাখ টাকা, 9 লাখ টাকা, 10 লাখ টাকা, ইভেন 12 লাখ টাকাও লাগে। এটা আসলে বাংলাদেশ এজেন্সি যারা কাজ করে ওদের এই ডিমান্ডটা, বাট এত টাকা লাগার কোনো কথাই আসে না, প্রশ্নই আসে না। যারা সিঙ্গাপুরে থাকে তারা জানে, কিন্তু আপনি এর কমে আসতে পারবেন না। তো আপনারা যারা চিন্তা করতেছেন 8-10 লাখ 12 লাখ টাকা দিয়ে সিঙ্গাপুর আসবেন, আইসা আপনি কি ভাবছেন কখনো আপনি কত টাকা বেতন পাবেন, কত টাকা আপনার খরচ যাবে, খাওয়ার খরচ, থাকার খরচ, সম্পূর্ণ মিলে কত টাকা যাবে, আপনি কত টাকা সেভ করতে পারবেন, সেই বিষয়ে ধারণা না নিয়ে আপনারা কেউ সিঙ্গাপুরে অবশ্যই এখন আসবেন না। কারণ এত লাখ টাকা খরচ করে আইসা আপনার লাইফটা সাজানো গোছানো খুবই কষ্টকর হয়ে যাবে। আপনি ধরেন সিঙ্গাপুরে আসলেন 10 লাখ টাকা 12 লাখ টাকা খরচ করে, আপনার এই টাকা তুলতে নর্মালি 4 থেকে 5 বছর চলে যাবে। আপনি 4 থেকে 5 বছর শুধু শুধু এত কষ্ট করবেন নিজের টাকা দিয়ে, কোনো প্রফিট আসবে না। আমি এক্সাম্পল স্বরূপ বলবো, আপনি যদি মাসে 30,000 টাকা সেভ করেন, তা কোনোভাবে সম্ভব না প্রথম অবস্থায়। তারপরেও যদি আপনার লাক ভালো হয়, যদি আপনি করেন, তাহলে বছরে আপনি 3 লাখ টাকা, তাহলে 4 বছরে 3 4 12 লাখ। এই 12 লাখ টাকা, তার মানে আপনার 4 বছর আপনার নিজের টাকা উঠাইতে লাগলো, তারপরে আপনার ভাগ্য ভালো হলে আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন। তো আমি আপনাকে বলবো না যে আপনি সিঙ্গাপুরে আসবেন না, কিন্তু আমি বলবো একটু ক্যালকুলেশন করে তারপরে সিঙ্গাপুর আসবেন। অবশ্যই ভালো কোনো কোম্পানি দেখে আসবেন, অথবা আপনার পরিচিত কারো মাধ্যমে যদি আসতে পারেন তাহলে আপনার টাকা অনেক কম লাগবে এবং ভালো একটা কোম্পানিতে আসতে পারবেন, মোটামুটি ভালো একটা বেতনও পাবেন, আপনার সাথে আসলে সিট হবে না।
আপনারা কোনো কাজের উপরে দক্ষতা নিয়ে আসবেন, তাহলে আসলে আপনারা সাকসেস হতে পারবেন। আর অবশ্যই কোনো সাপ্লাই কোম্পানিতে আসবেন না জেনে শুনে, তাহলে কিন্তু আপনার লাইফটা আসলে নষ্ট হয়ে যাবে। 3 থেকে 4 মাস 5 মাস কাজ করার পরে ওনারা বলবে যে আমাদের হাতে কাজ নেই, আপনাদেরকে আসলে দেশে চলে যেতে হবে। কোম্পানি যদি আপনাকে দেশে পাঠিয়ে দেয়, আপনার আসলে কিছুই করার থাকবে না। থাকুক না আপনার ভাই, আত্মীয় স্বজন, অথবা আপনি যদি এমন হয়ে যান কোনো লাভ হবে না। কারণ আইপিতে সম্পূর্ণভাবে লেখা থাকে কোম্পানি যে কোনো সময় আপনাকে দেশে পাঠিয়ে দিতে পারে কোম্পানির সমস্যার কারণে। সেক্ষেত্রে এমএমও আপনাকে হেল্প করবে না। তো আমি এই জন্যে বলবো, আপনারা যারা সিঙ্গাপুরে নতুনভাবে আসতে চাচ্ছেন তারা অবশ্যই একটু ক্যালকুলেশন করে আসবেন যে 18 টাকা 16 টাকা বেসিকে আমার কত টাকা আসতে পারে, কয় ঘন্টা ওভারটাইম থাকবে, কোম্পানিটা কেমন, অবশ্যই সম্পূর্ণ ডিটেল জেনে তারপরে আসবেন। আমি তাদের সাজেস্ট করব 10-12 লাখ টাকা দিয়ে সিঙ্গাপুর না এসে আপনারা যদি দেশে কোনো একটা ভালো ব্যবসা অথবা কিছু একটা করেন, ফ্যামিলির সাথে থাকেন, অবশ্যই আপনাদের জন্য মঙ্গল হবে। তা আমার কথা কি আবার কষ্ট পাবেন না যে আপনারা আসলে স্বপ্নের একটা দেশ সিঙ্গাপুর, সে দেশে আসার জন্য আসলে আমি আপনাদেরকে না করছি, সেটা কিন্তু না। আপনাদেরকে আমি আসলে একটু মেসেজ দেওয়ার চেষ্টা করতেছি আসলে বর্তমানে সিঙ্গাপুরের অবস্থা কেমন, অথবা এত টাকা দিয়ে আইসা আপনি কতটুকু সফলতা অর্জন করতে পারবেন, আপনাদের ফ্যামিলিকে সাপোর্ট করতে পারবেন। কারণ আপনি কিন্তু অনেক স্বপ্ন নিয়ে সিঙ্গাপুর আসবেন নিজের লাইফটা সাজানোর জন্য, অথবা আপনার সন্তান থাকলে ওর জীবনটা সাজানোর জন্য, আপনার ফ্যামিলির সবার মুখে একটু হাসি ফোটানোর জন্য। কিন্তু আপনি যদি আইসে 3, 4, 5 বছর লাগে আপনার আগে নিজের টাকাই উঠাতে, তাহলে আসলে আপনি কিভাবে আপনার ফ্যামিলিকে সাপোর্ট করবেন? তার জন্য আসলে আমার এই ভিডিওটি করা। তো আশা করি মনে কেউ কষ্ট নেবেন না। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।
Yeah.